এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় কেন আবার হত্যাযজ্ঞ শুরু করেছে ইসরায়েল? মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান খামেনির। ইসরায়েলের নিরাপত্তা প্রধানকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। শারাকে বার্তা পাঠালেন পুতিন, সিরিয়াকে সার্বিক সহযোগিতার প্রস্তাব। যুক্তরাজ্যে হাজার হাজার বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন, সবচেয়ে বড় বিমানবন্দর বন্ধ। গাজায় মৃত্যুর মিছিলের মধ্যে ইসরায়েলি হামলায় ট্রাম্পের পূর্ণ সমর্থন। গাজায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল। যুদ্ধবিরতি ভেস্তে গত মঙ্গলবার ইসরায়েলের চালানো হামলায় ৪০০ জনের বেশি গাজাবাসী নিহত হয়েছেন, যাদের মধ্যে শিশুর সংখ্যা শতাধিক। সংঘাত শুরু হওয়ার পর থেকে এটা ছিল ইসরায়েলের সবচেয়ে ভয়ানক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সামরিক পদক্ষেপ। হামলার পাশাপাশি গাজাবাসীর ঘরবাড়ি ছাড়া নির্দেশও নতুন করে জারি করেছে ইসরায়েল। জোরপূর্বক স্থানচ্যুত ও বাস্তুচ্যুত হচ্ছে। এমনকি ইসরায়েলের সংবাদ মাধ্যম হারেংচের মধ্যপন্থী সামরিক ভাষ্যকার আমোস হারেলও গত মঙ্গলবার থেকে গাজাবাসীর উপর শুরু করা হামলাকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকারের স্বার্থে শুরু করা যুদ্ধ বলে মনে করেন। মঙ্গলবার থেকে গাজাবাসীর উপর শুরু করা হামলাকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকারের স্বার্থে শুরু করা যুদ্ধ বলে মনে করেন। এই হামলা ও হামলার ধরনের সঙ্গে ইসরায়েলের অভ্যন্তরীণ সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহের সম্পর্ক আছে বলে ধারণা করা হচ্ছে। হামলার সঙ্গে তিনটি বিষয়ের সম্পর্ক আছে বলে মনে হচ্ছে। এক, রাজনৈতিকভাবে নেতানিয়াহুর টিকে থাকা। দুই, সামরিক ও নিরাপত্তা বাহিনীর উপর তার আধিপত্য বিস্তার। তিন, জনগণকে উত্তেজিত না করে মিত্রদের সন্তুষ্ট রাখার চেষ্টা। চলতি মাসের শেষের দিকে নেতানিয়াহুকে বাজেট পাশ করতে হবে। এটা করতে না পারলে তার সরকারের পতন হবে এবং নতুন নির্বাচন দিতে হবে। মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গাজা ইসরায়েলি তাণ্ডব পুনরায় শুরু হওয়ার তীব্র নিন্দা জানিয়ে এই আগ্রাসনকে অন্তত বড় ধরনের অপরাধ ও বিপর্যয়কর বলে মন্তব্য করেছেন। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরানার উদ্ধৃতি দিয়ে তেহরান থেকে এএফপি এ খবর জানিয়েছে। তিনি বলেছেন, এটি পুরো মুসলিম উম্মাহর সঙ্গে সম্পর্কিত বিষয়, আর তাই গোটা উম্মাহকে সব ধরনের মতভেদ ভুলে এই অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে এবং ইউরোপ ও আমেরিকা সহ বিশ্বের সব অঞ্চলের মুক্তিকামী সবাইকে এই বিশ্বাসঘাতকতামূলক ও বিপর্যয়কর পদক্ষেপ মোকাবেলা করতে হবে, যাতে আবারও শিশু হত্যা, ঘরবাড়ি ধ্বংস ও ফিলিস্তিনি জনগণকে শরণার্থী হতে না হয়। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, মার্কিন সরকার এই বিপর্যয়ের দায় দায়িত্বের শরিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের বিশ্লেষণ অনুযায়ী মার্কিন সরকারের ইশারায় অথবা তাদের সম্মিলিতে এই অপরাধযজ্ঞ চালিয়েছে ইসরায়েল। তিনি বলেছেন, ইয়েমেনের উপর ও দেশটির বেসামরিক জনগণের উপর হামলাও আরও এক অপরাধযজ্ঞ যা অবশ্যই ঠেকাতে হবে। ইসরায়েলি নিরাপত্তা প্রধানকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েল হামলা চালিয়েছিল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এই হামলা আঁচ করতে ব্যর্থতার জন্য ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধানকে বরখাস্ত করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শিন বেতের প্রধান রোনেন বারের বরখাস্তের বিষয়টি আনুষ্ঠানিকভাবে অনুমোদনের জন্য গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় ইসরায়েলি মন্ত্রিসভা বৈঠক করেন। নেতানিয়াহুর মন্ত্রিসভা সর্বসম্মতিক্রমে বারকে বরখাস্তের পক্ষে মত দেয়। সিদ্ধান্ত অনুযায়ী বারের দায়িত্বের শেষ দিন হবে আগামী 10 এপ্রিল। 2021 সালের অক্টোবরে শিন বেতের প্রধান হিসেবে 5 বছর মেয়াদে বারকে নিযুক্ত করা হয়েছিল। নেতানিয়াহু গত রোববার এক ভিডিও বিবৃতিতে বারকে বরখাস্ত করার বিষয়ে তার ইচ্ছার কথা প্রকাশ করেছিলেন। তখন তিনি বারের সঙ্গে তার চলমান অবিশ্বাসের কথা উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, সময়ের সঙ্গে সঙ্গে এই অবিশ্বাস আরও বেড়েছে। নেতানিয়াহুর পদক্ষেপটি ইসরায়েলের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। জেরুজালেমে সরকার বিরোধী বিক্ষোভ আরও তীব্র হয়। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলে নতুন করে হামলার বিরুদ্ধে জেরুজালেমে চলা বিক্ষোভে যোগ দেন হাজারো ক্ষুব্ধ ইসরায়েল। গত মঙ্গলবার থেকে গাজায় তীব্র হামলা চালাচ্ছে ইসরায়েল। তারা বলেছে, হামাসের লক্ষ্যবস্তুতে তারা হামলা চালাচ্ছে। শারাকে বার্তা পাঠালেন পুতিন, সিরিয়াকে সার্বিক সহযোগিতার প্রস্তাব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সিরিয়ার অন্তর্বর্তী নেতা আহমেদ আল শারাকে একটি বার্তা পাঠিয়েছেন। বৃহস্পতিবার ক্রেমলিন জানিয়েছে, প্রেসিডেন্ট সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করার প্রচেষ্টাকে সমর্থন করেছেন এবং বিভিন্ন বিষয়ে মস্কোর সার্বিক সহযোগিতার প্রস্তাব দিয়েছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পুতিন শারাকে বলেছেন যে তিনি সিরিয়ার সার্বভৌমত্ব, স্বাধীনতা, ঐক্য এবং আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করার স্বার্থে যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্থিতিশীল করার প্রচেষ্টাকে সমর্থন করেন। পুতিন নিশ্চিত করেছেন, ঐতিহ্যগতভাবে বন্ধুত্বপূর্ণ রুশ সিরীয় সম্পর্ক জোরদার করার জন্য দ্বিপাক্ষিক এজেন্ডা সম্ভাব্য বিষয়ের উপর সিরিয়া নেতৃত্বের সঙ্গে সরাসরি সহযোগিতা বিকাশে রাশিয়ার প্রস্তুতি রয়েছে। 50 বছরেরও বেশি সময় ধরে ক্ষমতাসীন আসাদ পরিবারের গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে থাকা ক্রেমলিন এ মাসের শুরুতে বলেছেন, তারা একটি ঐক্যবদ্ধ এবং বন্ধুত্বপূর্ণ সিরিয়া দেখতে চায়।
কারণ সেখানকার অস্থিতিশীলতা সমগ্র মধ্যপ্রাচ্যকে প্রভাবিত করতে পারে। ডিসেম্বরে রয়টার্স জানিয়েছে, আসাদের আলাউইতে সম্প্রদায়ের অধ্যুষিত পাহাড়ের পোস্টগুলো থেকে সৈন্য প্রত্যাহার করেছে রাশিয়া, কিন্তু ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত তার দুটি প্রধান ঘাঁটি লাতাকিয়ার হামিদ মিম তারতুসে নৌ ঘাঁটি ত্যাগ করেনি। যুক্তরাজ্যে হাজার হাজার বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন, সবচেয়ে বড় বিমানবন্দর বন্ধ। যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর শুক্রবার 21 March সারাদিন বন্ধ থাকবে বলে বিবিসির অনলাইন প্রতিবেদনে বলা হয়েছে। যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর শুক্রবার 21 March সারাদিন বন্ধ থাকবে বলে বিবিসির অনলাইন প্রতিবেদনে বলা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানবন্দরের কাছে একটি বৈদ্যুতিক উপকেন্দ্রে সাবস্টেশন ভয়াবহ অগ্নিকাণ্ডের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাবস্টেশনটি থেকে হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ সরবরাহ করা হয়। সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায়। এর ফলে বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে। যুক্তরাজ্যের এই বিমানবন্দর অনেক ব্যস্ততম বলে খবরে বলা হয়েছে। বিমানবন্দরটি বন্ধের কারণে বিশ্বজুড়ে উড়োজাহাজ চলাচলের সময়সূচি ব্যাহত হচ্ছে, বিবিসি বলেছে। যুক্তরাজ্যের সবচেয়ে বড় এই বিমানবন্দরে এতদিন করে 1300 ফ্লাইট ওঠানামা করে। বিবিসি বলেছে, বৈদ্যুতিক উপকেন্দ্রে অগ্নিকাণ্ডের ফলে এরই মধ্যে 16,000-এর বেশি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সেই সঙ্গে অনেকেই সরিয়ে নেওয়া হয়েছে। বিমানবন্দরের পক্ষ থেকে বলা হয়েছে, যাত্রী ও সহকর্মীদের নিরাপত্তা বজায় রাখতে হিথ্রো বিমানবন্দর 21 March রাত 9টা 49 পর্যন্ত বন্ধ থাকবে। গাজায় মৃত্যুর মিছিলের মধ্যে ইসরায়েলি হামলায় ট্রাম্পের পূর্ণ সমর্থন। অবরুদ্ধ গাজা উপত্যকায় তেল আবিব পুনরায় আক্রমণ শুরু করলে ইসরায়েলের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পূর্ণ সমর্থন রয়েছে। অবরুদ্ধ উপত্যকায় মৃত্যুর